শুধু একটাই সার্টিফিকেট লাগে, চুরি হলে সে কি চুরি সমর্থন করে? তাই তৃণমূলের নেতাদের ছাপ্পা নিয়ে এসো। আর মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ মন্ত্রী, তার ডিপার্টমেন্টে ঘুষ দিয়ে ঢুকে যাও, হয়ে যাও সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ, মানুষ মারো, লুট করো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি, আমি বিশ্বাস করি আমাদের এই বাজারে যারা খেটে খাচ্ছে তাদের বীর বলে না। আমি বিশ্বাস করি আমাদের মুখ্যমন্ত্রী যারা টোটো টানছেন, ভ্যান টানছেন, সবজি বেচছেন, এই মাছ বাজারে মাছ বেচে সৎ পথে দু পয়সা রোজগার করছেন, তাদের বীর বলেন না আমাদের মুখ্যমন্ত্রী। তিনি বীর বলেন কাদের? তিনি বীর বলেন যারা চুরি জোচ্চুরি সর্বনাশ করে মানুষের টাকা পয়সা লুট করে নিজেরা অর্ধেক নিজেদের পকেটে রাখেন আর ওই কালীঘাটে পাঠিয়ে দেন। মুখ্যমন্ত্রী সেই লুটেরা খুনিদের বারবার বীর বলেন। আর বীর হবার বাসনায় যত ক্রিমিনাল আরো পাপ কাজ করা শুরু করে দিয়েছে। আপনি দায়ী মুখ্যমন্ত্রী। একটু আগেই আমাদের সবার সম্মানীয়, আমাদের সবার শ্রদ্ধেয়, আমাদের সবার ভরসার মানুষ শ্রদ্ধেয় স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিছু কথা বলছিলেন। তিনি বিলক্ষণ একটা কথাই বলেছেন, তিনি মানুষের কথা বলেন। হতে পারেন তিনি রাজনীতির মানুষ, কিন্তু সারাক্ষণ তিনি মানবতাকেই সবার আগে এগিয়ে রেখে দেন। তিনি অপূর্ব ব্যাখ্যা দিয়ে আপনাদের সোজা ভাষায় তিনি বুঝিয়ে দিয়েছেন কি কারণে মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত চাইছেন। এতদিন চুরি জোচ্চুরি লুট করে সিবিআই তদন্ত যখনই পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছে, যখনই হাইকোর্ট বলেছে যারা পশ্চিমবঙ্গের মানুষ মারছে, প্রাণ কেড়ে নিচ্ছে, তাদের বিচার চাই, যারা লুট করেছে তাদের বিচার চাই, তখনই তিনি সিবিআই তদন্তের বিরোধিতা করেছেন। আজকে কেন তিনি মেয়েটার লাশ তড়িঘড়ি পোস্টমর্টম রিপোর্ট আপনারা সবাই জানেন, এই পোস্টমর্টম রিপোর্ট যাতে আর দ্বিতীয়বার মেয়েটার দেহ কাটাছেঁড়া করে কে কতবার আঘাত করেছে, কতগুলো লোক ছিল যারা এই পাপী কাজ করেছে, ওই ফুলের মতো ডাক্তার মেয়েটা যে হয়তো এই রাজ্যের লাখ লাখ প্রাণ বাঁচাতে পারত, আজকে তাকে ডেড বডি হয়ে যেতে হলো। একটা হাসপাতাল যেটা তার কাছে আমাদের কাছে মন্দিরের মতো, মসজিদের মতো, গির্জার মতো পবিত্র। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি পাপ করছেন আমরা কি কেউ জানি না? মেয়েটার বাবা মাকে বললেন প্রথমে আত্মহত্যা, তারপর আপনার পুলিশও ল্যাজ নেড়ে বলল আত্মহত্যা। তার বাবা মাকে নিয়ে এলেন, বডি চলে গেল অন্য জায়গায়। কারণ আপনি জানেন যে এই খুন একা কেউ করেনি। আপনি আপনার পুলিশ প্রেসের সামনে যতবার জিজ্ঞাসা করা হয়েছে যে ধরা পড়েছে সে কে, আপনি আর আপনার পুলিশ একবারও বলেননি যে পুলিশের সিভিক ভলেন্টিয়ার। কারণ আপনি ফাঁসতেন, আপনার পুলিশ ফাঁসত, আপনার পার্টি ফাঁসত। বা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।